আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। মাদের বাড়ি থেকে বাড়ি আসতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই সঙ্গে সঙ্গে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে জেঠুর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, দেখতে গিয়েছিলাম, একটু বসলাম, দিয়ে অনেকটা দেরি হয়ে গেছে বাড়ি আসতে। আর বড়দি আমাকে কাঁকড়া দিয়েছিল, তো আমি ভেঙে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো রান্নার শেষেই ভেঙেছিলাম, ওই কারণে রান্নাটা করিনি। তো আজকে ভাবছি পালং শীষ আছে, চচ্চড়ির সামগ্রী সব কিছুই ঘরে আছে, তাই ভাবলাম পালং শীষের চচ্চড়িটা আজকে করে নিই। তবুও আজকে তোমাদের দাদাভাই বাড়িতে দুপুরবেলা এসে খাবে না, তবুও করলাম, রাত্রে তো খাবে। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার পালং শীষ ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, এবার এতে দিয়ে দেব। তোমাদের দাদাভাই কিন্তু এই চচ্চড়িটা হেভি পছন্দের, মানে ও করলে যদি থেকে যায় 2-3 দিন ধরেও খাবে ফ্রিজে রেখে রেখে, এতটাই পছন্দ। এই পালং শীষের চচ্চড়ি, পালং শাক ওই থকথকে করে আমি যেটা করি সেটা, তারপরে কি বলতো আর বাঁধাকপির ঝাল হলে তো খুবই খুশি। এখন যদি আমি নিরামিষ এইসব যদি করে দিই তো মানে খুবই ভালো, আমাকে বলবে না যে তুমি মাছ ডিম মাংস ডেলি করো, এসব বলবেই না, এ দিয়েই হয়ে যাবে। এমনি গরমের সময় ও কী বলো তো তোমাদের দাদাভাই পেঁয়াজ রসুনের ছাড়া তরকারি তো করা যাবেই না, মানে পাতলা রসা হলেও সেটা তোমাকে পেঁয়াজ রসুন দিতে হবে। কিন্তু এমনি যদি শীতের সময় এইসব যদি করি তাহলে ওটা আর ম্যাটার করে না যে পেঁয়াজ দিয়ে করছি কি রসুন দিয়ে করছি তরকারি। তো আমার এটা ভালোভাবে কষানো হয়ে গেছে চচ্চড়িটা কথা বলতে বলতে। আর কাঁকড়াটা দিয়ে দেবো। আমি এভাবে কষানোর সময় কাঁকড়াটা দিই, তারপরে ভালো করে কষিয়ে সামান্য পরিমাণে সেদ্ধ করার মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু লবণ, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে আমি ঢেকে দিই। তো চচ্চড়িটা।
Guys, welcome back to my channel Lipikar ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর স্নান টান করে চলে এসেছি ছাদে, কিন্তু ছাদে এসে পুরো নাজেহাল অবস্থা, কারণ একদম রোদ নেই আর হাওয়া হচ্ছে, ওই কারণে প্রচণ্ড ঠান্ডা লাগছে। এবার যাবো নিচে। আর এই দেখো সুধন্য এখানে কি কাজ করছে, দেখো আমার ছেলে। কি করছিস তুই? কোথায় যাচ্ছিস? এই চৌকির উপরে তুলবি এটাকে? হ্যাঁ, দেখলে তোর অবস্থা। তো ওকেও নামিয়ে নিয়ে চলে যাবো, না হলে কখন ধারে যাবে ছাদে, যেহেতু ছাদ ঘেরা নেই তো পড়ে যাওয়ার একটা ভয় আছে, ওকেও নামিয়ে নিয়ে যাব। আর একটু পরেই যাব, কারণ নিচেও ঠান্ডা উপরেও ঠান্ডা। আজকে তো রোদ উঠেছে, এই টাইমটা একদমই রোদ নাই। তো এখনই স্নান করলাম, তো চুলগুলোকে শুকোতে হবে, তাই কিছুক্ষণ থেকে এই তো এই জায়গাটায় রোদ আছে। এই সূর্যি মামা একটু দিয়েছে রে, তাই একটু পরেই চলে যাবো, চুলটা শুকিয়ে যাবে তখন। ওই জল নিয়ে তারপরে ওই শুকনো ঢকটার ভেতরে আবার জল পুড়ে রেখে দিলি, কি ব্যাপার তোর? বল না, তুমি পড়ে যাবা। কি করছো এটা ভিতরে এসব পুড়ছো কেন? ইট পুড়েছো, কি ব্যাপার? পায়ে লাগবে, কোথাও যেতে হবে না। ও একাই ছিটতে পারবে নাকি রে?
খেতে পারছে না? ক্যারি হচ্ছে দুনিয়া।
ভিডিও করছিস?
সুধন্যর।
এই একটা দে তো, কেমন স্বাদ দেখে খেয়ে।
এটা দে, দাদু কিনে দিল।
দাদু দাদুকে দেবে না রে।
একটা দাও,
ও দিবে, ও দিবে, ওই তো দেখ, ওই তো
হ্যাঁ, তুমি দাও একটা, সুধান্য দাও একটা দাদুকে।
সুধন্য ছেড়াই হলো না।
ও দেখে আবার ছেড়ে দে। এই পড়লো পড়লো পড়লো, দাঁড়া।
পড়লো পড়লি রে মাথায় হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ,
টাকলু মাথা।
আর নিবা না।
বাড়ির ছাদে একটা পায়রা এসে বসেছে সন্ধ্যাবেলার দিকে, আর তোমাদের দাদাভাই সেই পায়রাটাকে ধরার জন্যই ব্যবস্থা করছে। তো দেখা যাক পায়রাটাকে ধরতে পারে নাকি। আর ছেলে যাওয়ার জন্য কাঁদছে, তো আমি ছেলেকে আটকাচ্ছি, ও তো শুনবেই না, যেখানে বাবা যাবে সেখানেই। তো কোনো রকমে আজকে আটকেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তো এই দেখো আমি আর আমার ছেলে চাল ভাজা খাচ্ছি। বলো।
বলতে ওই বিরিয়ানিতে টোটোতে যাবা, মোটরটা গেলে তেল যাবে।
ছেলের সাথে আমার কথা হচ্ছিল যে বিরিয়ানি খেতে যাব, তো ও আমাকে বলছে মা বিরিয়ানি খেতে যাব, টোটোয় চেপে যাব। আমি বলছি কেন, তোর বাবার গাড়ি আছে, তুই গাড়িতে চেপে যাবি? তো বলছে কেন, গাড়িতে গেলে তো বাবার গাড়ির তেল ফুরিয়ে যাবে। আমি বলছি বাহ সাবাস, তুই সাবাস। ও করে না, মুখে দেয় না, মুখে দেয় না। বলো সবাইকে, সবাইকে বলো ভালো আছো তোমরা?
ওই দেখো আমার কক ব্যাট।
সবাইকে বলো ভালো আছো।
দাঁড়া, আমার কক ব্যাট। ওই দেখো আমার কক ব্যাটটা আমাকে দিতে।
কে কিনে দিয়েছে বলো?
ঠাম্মা।
ঠামা কিনে দিয়েছে। আর
আর এই ককটা এই ব্যাট,
ফোনে ফোনে লাগবে কখন।
আর ব্যাগটা।
সবাইকে বলো তোমরা কেমন আছো?
কেমন আছো?
তুমি কেমন আছো সেটা বলো।
আমি ভালো আছি, তোমাকে
তো সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই চাল ভাজা মাখিয়ে নিয়ে এসছে, আর তেল দিয়ে এসেছিলাম। কি বলতো, আমার মা দিয়ে দেয়, খুব ভালো লাগে। এবার সুধন্যর খিদে লেগে গেছে, বল বাবু। তো সুধন্যর জন্য, মানে সুধন্য সুধন্য আমরাও খাবো, তো ভাত বসাবো। এখন বাজছে ঘড়িতে কটা, 7:40। তো যাবো গিয়ে ভাতটা বসে। রুটি না, তুমি রুটি ভালো খাও না, তোমার জন্য ভাতই করবো, তার জন্য না। কি খাবি? সত্যি করে খাবি রুটি?
হ্যাঁ।
খাস না তো তুই।
খাবো।
না গো, ও ভালো রুটি খায় না, ও ভাত খেতেই বেশি ভালোবাসে। আর রুটি করলে ওই একটা হাফ খাবে, দিয়ে খাবে না, দিয়ে রাত্রেবেলায় খিদে লেগে যাবে, তখন কাঁদবে। আমি ভাত আনছি, দাঁড়া বাবু।
ভাত বসিয়ে দিয়েছি, আর একটু ভাতে জল লাগবে তো দিয়ে দেব।
তারপরে ভাতটা হলেই ছেলেকে খাইয়ে দেবো। আর এবার একটু লো ফ্লেমে গ্যাসটা রেখেই ভাতটা হবে, কারণ ঘরে যাব, যদি হাই স্পিডে হয় তো জলটা পুরো শুকিয়ে যাবে। আর এদিকে ছেলের খেলা দেখো, খেলা করছে প্রীতি আর ছেলে সারাদিন খেলা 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 আর দুষ্টুমি। ভালোভাবে খেলা করতে করতে আবার মারামারি, আবার মানে মিল হয়ে যাবে, পাগলামি। এই দেখো দৌড়ছে, পড়বে আবার কাঁদবে দুজনে। আর একটা বিড়াল এসেছে, ওই দেখো পালিয়েও যাচ্ছে।
এদিকে আয় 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 আয়। ওখানে একটা কুকুর আছে, ভয়ে ওই কারণে নামছে না। ওই দেখ, আমার আগে কে ঘরে ঢুকে, কে ঢুকে, কে ঢুকে দেখবো। ফার্স্ট উইনার হয়ে গেল আজকে তুমি।
ছেলেকে খাইয়ে দিয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেলে মাকে দিয়ে আসবো। আর এই দেখো ছেলে নাচছে বারে বারে, আর আমাকে বলছে মা ভিডিও করে দাও, ভিডিও করে দাও, আমি নাচবো।
রাত্রেবেলায় খাওয়া দাওয়া করার পর তুই নতুন প্যান্ট বের করলি, মোজা বের করলি, কি ব্যাপারে? তা
ওই পায়ের
আয়নাতে ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আর নতুন
এটা তোমাকে
না, ওটা পরে পরবা, স্নান টান করে পরতে হয়।
না, আমি এখন করে দাও।
হনুমান টুপি এখন পরতে হয়, ঘুমাবো। মশাইটা নিয়ে আয় তো বাবু, দইটা টাঙিয়ে দেবো। বলো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে।
আজকের মতো এই পর্যন্ত। আবার কালকে দেখা হবে না,
বলো বলো, নতুন একটা ব্লগে, নতুন একটা
না, আগে ওই গুড নাইট, তারপর ঘুমিয়ে যাবো, তারপর নতুন আগে।
তুই আমার প্রেস্টিজটা ডাউন করে দিলি সবার সামনে, কি সর্বনাশ করে দিলি তুই আমার। সো গাইজ, তো গুড নাইট, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।